Bindiya Sarkar, Bindiya Sarkar.
Adiya, Adiya,
Adiya, Adiya,
Adiya,
Adiya,
Adiya,
কেমন আছো মা?
আমি ঠিক আছি,
খুব জ্বালা করছে তোমার? হ্যাঁ,
একটু হচ্ছে। তুমি ঠিক আছো তো মা?
কে বলেছিল এইভাবে আগুনের মধ্যে হাতটা দিতে? কেন করেছো?
তোমার শাড়িতে আগুন লেগে গেছিল, তোমার তো ক্ষতি হতে পারতো। তোমাকে না বাঁচিয়ে আমি কি করতাম? আমি তো তোমার সাহসী মেয়ে।
চলো আদিয়া, তুমি শুয়ে পড়ো, কাল সকালে তুমি একদম ঠিক হয়ে যাবে, ঠিক আছে? যাও শুয়ে পড়ো।
চলো।
আমি গান না শুনে কিভাবে ঘুমোবো? তুমি গান শোনাও, আঙ্কেল তুমিও শোনাও।
निंदिया आ जा रे आ, निंदिया आ जा रे आ, निंदिया धीरे धीरे आके निंदरवान से अखियन में तू समा, निंदिया जा रे आ, मोरे माई के सुला, निंदिया जा रे आ।
মা, বাবা কোথায়? আমার সঙ্গে আজকে ঘুমোতে আসবে না?
না, আদিয়া ব্যথা পেয়েছে তো, তাই বাবা ওর পাশে। আজকে তুমি একা শোবে।
আমি কেন একা ঘুমাবো? আমার বাবা আমার সঙ্গে ঘুমাবে, ওই দিদি একা ঘুমোক।
বিট্টু, চুপচাপ ঘুমিয়ে পড়ো, কালকে কথা বলবো।
আমি সব শুনেছি। ও কেমন মেয়ে সেটা আমি জানি। বিন্দিয়া খুব ভালো করেই জানে যে অভয়কে কিভাবে হাতের মুঠোয় রাখতে হয়। 6 বছর আগেও আর এখনো। তুমি তো দেখেছ। তুমি বলো, কি করবে তুমি?
তুমি দেখতে থাকো মা, ওই বিন্দিয়াকে দিয়ে কাল আমি এত কাজ করাবো যে চোখের জল বন্ধ হবে না।
খুব ভালো। তুমি শুধু ওকে 4 দিন নিজের গোলাম করে রাখো, আর ওকে ওপরে পাঠানোর দায়িত্ব আমি নিচ্ছি।
আদিয়া, আদিয়া!
আরে বাথরুমে এসছি আমি, এতবার সকালবেলা ডাকছো কেন? সিএম আঙ্কেল ভয় পেয়ে যাবেন তো।
বিট্টু, মা, রুনঝুন দিদির সবার আলাদা আলাদা টিফিন হয়, জানো তো?
হ্যাঁ,
আর হ্যাঁ, আজকে তোমাকে নতুন অর্ডার শুনতে হবে আমার। এটা তো জানো বিন্দিয়া যে সিঁদুর তখনই পরে যখন স্বামী সঙ্গে থাকে, যেমন আমার সঙ্গে অভয়। তাহলে বলো বিন্দিয়া, অঞ্জু ভরদ্বাজের স্বামী অভয় ভরদ্বাজ।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জু বৌদি তো একদম ঠিক বলছে। দ্বিধা করছো কেন? বলে দাও, বলো বলো।
অঞ্জু ভরদ্বাজের স্বামী অভয় ভরদ্বাজ।
আচ্ছা এবার বলো, অভয় ভরদ্বাজ বিন্দিয়ার স্বামী নয়।
হ্যাঁ।
অভয় ভরদ্বাজ বিন্দিয়ার স্বামী নয় আর।
আচ্ছা তাহলে বিন্দিয়া, যদি স্বামী নেই তাহলে সিঁদুরের কি মানে? তাহলে নাও, এটাকে মুছে দেই।
আমি আগামী 4 দিন পর্যন্ত আপনার সব কথা শুনব ঠিকই, কিন্তু আমার সিথি থেকে সিঁদুর মুছে দেওয়ার অধিকার স্বয়ং ভগবানেরও নেই।
আমি আপনার আর অভয়বাবুর বিয়েটা কিন্তু অস্বীকার করিনি। আমি জানি আপনার বিয়ে অভয়বাবুর সাথে হয়েছে, কিন্তু তাও আমি কিন্তু কোনো অধিকার ফলাইনি ওনার ওপর। আগুনকে সাক্ষী রেখে 7 জন্ম একসাথে থাকার প্রতিজ্ঞা করেছি, যেটা কিন্তু এখনো ভাঙিনি, আর আগামী 7 জন্ম পর্যন্ত ভাঙবেও না। আর তাই আমি ওনার দেওয়া সিঁদুর পরেই থাকব। এমনিতে তো আমিও আপনাকে জিজ্ঞাসা করতে পারি অঞ্জু দিদি, যে আপনার কি অধিকার আছে যে আপনি এসব করেছেন? বলুন, উত্তর দিন। আমি কিন্তু এখনো সীমা লঙ্ঘন করিনি। ভালো এটাই হবে যে আপনিও একটু খেয়াল রাখবেন। আমি আর মাত্র 4টে দিন আপনার কাজ করব। আপনি যা কাজ বলবেন আমি তাই করব। কিন্তু যদি আপনি আরেকবার আমার সিঁথির সিঁদুর নিয়ে কোনো প্রশ্ন তোলেন, আমি কিন্তু চুপ থাকব না। বুঝলেন আপনি?
ওটা আমার বাবা, তোমার কাছে কেন ঘুমোবে?
উনি আমার আঙ্কেল, উনি আমার কেয়ার করেন। উনি আমার আঙ্কেল, আমার কেয়ার করছিল।
তুমি খুব বাজে, আর তোমাকে দিদি বলে ডাকবো না।
তুমি বাজে, খুব বাজে।
তুই আমার বাবাকে আমার থেকে কেন চুরি করছিস?
কেন আমি অমনটা করব? আমারও তো বাবা আছে।
তোর কাছে তো তোর নিজের বাবাও নেই।
আমার কাছে আমার বাবা আছে।
আমি আমার বাবাকে দেব না।
তুই ধাক্কা মারলি।
আদিয়া,
বিট্টু, আরে বিট্টু, কি হলো? এই মেয়ে, আমার বিট্টুকে কেন ধাক্কা দিয়েছিস?
এই বুড়ি ঠাকুমা, আগে ও আমাকে ধাক্কা মেরেছে।
এইটুকু একটা মেয়ে, আর মুখ দেখো পটর পটর করেই যাচ্ছে। চুপ কর, নয়তো এক থাপ্পড় মারবো।
বিন্দিয়া তোমার কাছেই থাকতো, তাই না?
আজ্ঞে হ্যাঁ, আমি বিন্দিয়ার মা। আমি তো আমার মেয়ের খোঁজ খবর নিতে এসেছিলাম, না হলে তো আপনি আবার ভাববেন যে আমার মেয়েটা একা।
মানে কি বলতে চাইছো?
মানে হলো যে কাজটা আমার মেয়ে করতে পারে না সেটা আমি করে দিই।
এইভাবে সাহায্য করো? হ্যাঁ,
ওটা তো পা পিছলে আটা আপনার উপর পড়ে গেল ভুল করে।
আচ্ছা, আটা নিয়ে কেন এসেছো?
ভালোই বললেন আপনি। আরে মেয়ের বাড়িতে তো আর খালি হাতে আসতে পারি না, না, সেই জন্য কোঅপারেটিভের আটা নিয়ে এসেছিলাম, যা আপনার উপরেই পড়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, কোঅপারেটিভের আটা,
হ্যাঁ, অর্গানিক ছিল।
অর্গ্যানিক, আর সেটা আমার উপরেই ঢেলে।
মা, তুমি এসব ছাড়ো। মা, ও বিট্টুকে ধাক্কা দিয়েছে, তুমি ওকে কিছু বলবে কি না?
অঞ্জু দিদি, আদিয়া তো একবার বলল যে প্রথমে বিট্টু ধাক্কা দিয়েছিল। আদিয়া কখনো মিথ্যে বলে না, কারণ আমি ওকে সবসময় সত্যি বলতে শিখিয়েছি। আপনি যা বলছেন আমি তো সেটা শুনছি, কিন্তু আমার মেয়ের বিরুদ্ধে আমি কিন্তু কোনো অবিচার সহ্য করব না। আদিয়া, ঠিক আছে, প্রথমে বিট্টু তোমাকে ধাক্কা দিয়েছে, তারপরে কেন তুমি ওকে ধাক্কা দিয়েছ? আমি কি শিখিয়েছি তোমায়? ছোটদের ভুলগুলোকে সবসময় ক্ষমা করে দিতে হয়, তাই না? চলো সরি বলো বিট্টুকে।
সরি বিট্টু।
চলো বিট্টু সোনা, তুমিও সরি বলো।
আরে অভয়, এসব তুই কি বলছিস? হ্যাঁ, বিট্টু ছেলে হয়ে সরি বলবে?
তাতে কি হয়েছে মা? যদি ও ভুল করে থাকে তাহলে ওকে ক্ষমা চাইতেই হবে। বিট্টু সরি বলো। বিট্টু।
আদিয়া চলো।
আর এটা তুমি কি শেখাচ্ছ মা? ছেলেরা সরি বলে না? এটা আবার কেমন হলো? প্লিজ এই সমস্ত কনসেপ্ট ঢুকিও না ওর মাথার মধ্যে। বিট্টু যদি কোনো ভুল করে তাহলে ওকেও ক্ষমা চাইতে হবে। ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য এই বাড়িতে থাকবে না।
তুমি এটা দেখছো না যে লড়াইটা কি জন্য হয়েছে? বিট্টু কোনো ভুল বলেনি, সত্যিই বলেছে ও।
হ্যাঁ উকিল বাবু, আদিয়া, আদিয়া ভরদ্বাজ। ঠিক আছে, আপনি পেপারস রেডি করুন আর বাড়িতে পাঠিয়ে দিন, আমি ওয়েট করছি। Thank you. আর আমার আদিয়ার সঙ্গে কোনো অন্যায় হবে না। যতটা অধিকার বিট্টুর আছে ততটাই অধিকার আদিয়াও পাবে।
এ নাও, এটাও তোমার জন্য। বাইরে গিয়ে খেলো, আমি যাচ্ছি তোমার কাছে।
Thank you দিদা।
বেঁচে থাকো, ভালো থাকো। এবার বল তো কি হয়েছে?
আমার কি হবে মা? আমি ঠিক আছি
এটা ভালোই বললি, সকাল থেকে আমার বাঁ চোখটা এমনিই কাঁপছে। 3 দিন ধরে তোকে নিয়ে খারাপ খারাপ স্বপ্ন দেখছি। বল কি হয়েছে? নিজের মাকে না বললে আর কাকে বলবি রে মা?
মা, আমি যা কিছু করছি না মা, এই সব কিছু আমি আমার মেয়ের প্রাণ বাঁচানোর জন্য করছি।
এবার বুঝলাম যে তোকে নিয়ে আমি এত ভয়ঙ্কর স্বপ্ন কেন দেখছিলাম। তোকে তো আমার প্রয়োজন, তুই যা করবি আমি তাতে তোর পাশে আছি রে মা। আর ওই বরফির উপর নজর রাখতেও হবে, ওর হাবভাব আমার ঠিক ভালো লাগছে না।
আপনি রেখেছিলেন?
এই পেপারসে সাইন করে দাও বিন্দিয়া।
এগুলো কি?
তুমি 6 বছর বাচ্চাটাকে আমার থেকে দূরে রেখেছিলে বিন্দিয়া, আর আমি কিছুই করতে পারিনি। কিন্তু এখন আমি ওকে ওর অধিকার দিতে চাইছি, আর কেউই ওর থেকে ওর অধিকার ছিনিয়ে নিতে পারবে না। আর সেই জন্য আমি এই পেপারস রেডি করিয়েছি। দেখো বিন্দিয়া, আদিয়া এই বাড়ির নাতনি আর বিট্টু এই বাড়ির নাতি, তাই আমি আমার সমস্ত প্রপার্টি বিট্টু আর আদিয়ার মধ্যে সমান ভাগে ভাগ করছি।
না, আমরা কিচ্ছু চাই না এসব।
এখানে তুমি বারণ করতে পারো না বিন্দিয়া, কারণ এটা আমার আর আমার সন্তানের ব্যাপার, আর ওকে আমি ওর অধিকার দিয়েই তবে ছাড়ব।
মা, এতগুলো বেগুন!
হ্যাঁ, এতে আমাদের সুখী জীবনের রহস্য লুকিয়ে আছে। আমি চাই যে তুমি বিন্দিয়াকে বলো যে ও যেন বেগুনের ভর্তা বানায়।
আরে আরে, বেগুনের ভর্তা? তুমি তো জানো মা, আমার বেগুন একদম ভালো লাগে না।
আরে সবকিছু খাওয়ার জন্য হয় নাকি? এটা বেগুন নয়, এটা বারুদ। বিন্দিয়া এটাকে যখন আগুনের আঁচে রাখবে, এটাকে ভালো করে উল্টে পাল্টে পোড়াবে, তখন জানো কি হবে?